হাতির সমস্যা, নাজেহাল জনতা বাধ্য হয়ে পথে বসল। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন কৃষ্ণপুর এলাকায়। অভিযোগ, তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন এলাকায় দীর্ঘ বছরের পর বছর ধরে বন্য দাতাল হাতির আক্রমণের ঘটনায় প্রতিনিয়ত ঘটছে। ক্ষতিগ্রস্ত হয়েছে বহু পরিবার এবং হাতির আক্রমণে প্রাণ হারিয়েছে বহু মানুষ। কিন্তু বারবার প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হলেও ক্ষতিপূরণের নামে কিছুই পাচ্ছেন না ক্ষতিগ্রস্ত পরিবারের লোকগুলো। ফলে বাধ্য হয়ে সোমবার কৃষ্ণপুর এলাকার জনগণ তেলিয়ামুড়া উত্তর মহারানীপুর সড়ক অবরোধ করে বসেন। দীর্ঘ প্রায় 7 থেকে 8 ঘন্টা ধরে এই অবরোধ চলতে থাকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন মহকুমা প্রশাসনের ডিসিএম সহ বন দপ্তর কর্তৃপক্ষ। স্থানীয়দের দাবি, তাদের লিখিত আকারে ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিলেই সড়ক অবরোধ মুক্ত করা হবে। বর্তমানে এই বিষয় নিয়ে প্রশাসনের পক্ষ থেকে ঘটনার সুরাহা করতে রাস্তা অবরোধ মুক্ত করার চেষ্টা চলছে। সেই সড়ক অবরোধের ফলে রাস্তায় যান চলাচল ব্যাহত হয়েছে এবং দুর্ভোগে পড়ছেন যাত্রী সহ সাধারণ মানুষেরা। Bureau report, The Social Bangla.
গতকালকে রাত্রেবেলা হাতির উপদ্রব হয়েছে, ফরেস্টের স্টাফ আইছে, এখন আমরা ওখানে হাতিটা জঙ্গলের ভিতরে গেছে, তো কিছু ড্যামেজ হয়েছে, এটা আমরা অ্যাসেসমেন্ট করছি, রেঞ্জার সহ আমি তহসিলদার আছে লগে। যারা অ্যাসেসমেন্ট দিয়েছে আমরা তারা পঞ্চায়েত তরফে, পঞ্চায়েতের থ্রুতে একটা দরখাস্ত কইরা যা যা ড্যামেজ হয়েছে এটা ডিজাস্টার থেকে আমরা ক্ষতিপূরণ দিব।
স্যার, এটা কোন জায়গা এটা?
এটা হচ্ছে গিয়ে উত্তর কৃষ্ণপুর।
উত্তর কৃষ্ণপুর। স্যার, এলাকাবাসীদের একটা অভিযোগ আছে যে বিগত দিনেও বাড়িঘর ড্যামেজ হয়েছে, কিন্তু তারা টাকা পাইছে না।
না, টাকা দেখেন, এটা তো আর ডিউ প্রসেসে টাকা পাইবো। যার যদি সব কাগজপত্র ঠিক থাকে, তো টাকা পাবো। তো যা যা এখন আমি তো নতুন করে কইছে আবার তো পঞ্চায়েতের থ্রুতে, এখন তো সব অ্যাসেসমেন্ট করে গেছে, রেঞ্জার আছে, পঞ্চায়েতের থ্রুতে দরখাস্ত করে নতুন ভাবে অ্যাপ্লাই করলে তারপরে যতদূর ড্যামেজ হয়েছে এটা আমরা আবার পাঠামু, টিম পাঠামু, পাঠাই সেটা পুরোটা আবার ভেরিফাই করে কার কতদূর ড্যামেজ হয়েছে, কার কতদূর টাকা পাইতে তারা ইয়ে করে সেটা আমরা করে দিব। আর এটা তো বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে ডাইরেক্ট ঢুকবো টাকা।
এখন স্যার প্রায় 6 ঘন্টার মতো হইতেছে, রোড ব্লক কোন সময় হবে?
রোড ব্লক আমরা চেষ্টা করতেছি, আমরা তো যা যা করতে লাগে সব তো করতেছি গিয়া, আমরা দেখাইছি ঘর বাড়ি, প্লাস রেঞ্জাররা ডাকাইছি, ফরেস্টের স্টাফ আইছে অনেক। আমি কইছি সন্ধ্যার সময় টিম বাড়াই দিত, রেঞ্জাররা আমি কইছি পার্সোনালি রেঞ্জার আইবো সন্ধ্যার সময় আবার, আইসে এনে দেখা যাইবো আবার।
ইয়াসফা নিয়ে এসেছে ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের এক অভিনব সুযোগ। আমাদের এখানে রয়েছে electric three wheelers, electric two wheelers, টু হুইলার্সে 15 প্লাস মডেলস, যেমন ভেলক্স, র‍্যাকেট 100, গ্লাইড, নেভো, সিইও ইত্যাদি। আজই ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন ইয়াশফা অটোমোটিভ, মধুবন, কাঁঠালতলি মার্কেট, আগরতলা, পশ্চিম ত্রিপুরা, অথবা যোগাযোগ করুন 8826909147 অথবা 8130707041 নম্বরে, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.eashfa.com।